হা হা হা, আমি পারি।
আচ্ছা, এত রোদ উঠছে, কাঠতলা বাবু ছাতা ফালাই নিয়ে গেতেছেন।
যে রোদ উঠছে এই রোদে ছাতা ফুটাবো নাকি? এই রোদে ছাতা ফুটালে ছাতায় তো ফুটা।
No, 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 no.
তো বন্ধুরা, আমরা এই যে সামনে শুট করে এলাম, আর আমাদের এই যে সব এই যে পিছনে কত যে দর্শক আছে, আর এটি আমরা সবাই মিলে মানে ফানি ভিডিও করে এলাম। ফানি ভিডিও মানে ইউটিউবের নাম হইতাছে গিয়া Toma der bondhu। তো আপনাদের যদি এই যে সার্চ দিবেন, যদি আপনাদের যদি ভিডিওটা ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। তো বন্ধুরা, এই যে এটা আমার মামা লাগে, এই যে এটা আমার মামা লাগে, দেখেন দেখেন এটা আমার মামা লাগে, তাই গা।